আমাদের আর কতদিন ঘুরতে হবে আমাদের ভালোবাসার গুরুত্ব খুঁজে পেতে? ভালোবাসা, আমরা কি এর অর্থ জানি? আমরা সেভাবেই এর অর্থ খুঁজি যেভাবে আমাদের দরকার, কিন্তু এতে এর প্রকৃত অর্থ হারিয়ে যায়। আমরা ভালোবাসার সৃষ্টি অনুভব করতে পারি সেখান থেকেই, যেখান থেকে আশা এবং ভরসা দেখা যায়। তবে আমাদের চাওয়া পাওয়া এখনো বাকি আছে, কারণ আমরা এখনো নিজেদেরকে শান্ত করতে পারিনি। আমাদের আবেগ নষ্ট হয়ে যায় আমাদের অনুভূতির মিথ্যে প্রকাশে। আমাদের ব্যথা সৌন্দর্যকে আলিঙ্গন করে, সেটিও নষ্ট করে দেয়। ভালোবাসা গর্ভের শিশুর মতো শ্বাস নিচ্ছে, তবে অপ্রকাশিত। এই ভালোবাসা স্নেহে জড়ানো নতুন একটি আশা এবং আমাদের জন্য পুরস্কার। একজন বাবা তার সন্তানের সাথে সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছে। ঢেউ এসে তাদের ভিজিয়ে দিচ্ছে। জীবনের সুন্দর একটা সময় অতিবাহিত হচ্ছে বাবা আর ছেলের। ছেলেকে শেখায় কিভাবে বেঁচে থাকতে হয় কষ্টের মধ্যে দিয়ে। যে ছেলেকে কোলে তুলে নিচ্ছে, সেই ছেলে কিছুদিন পর শিখে যাবে কিভাবে পরিবার চালাতে হয়। সেই সন্তান মাকে গুপ্তধনের মতো মনে করে, কারণ এটা তার দায়িত্ব এবং জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। আমি একটা গল্প শুনেছি একজন মানুষের, যিনি সিংহাসনের পরিবর্তে মৃত্যুকে বেছে নিয়েছিলেন এবং সে সবার জন্য তার ভালোবাসা বিলিয়ে দিয়েছেন। যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, তার ভালোবাসা যে কখনো শেষ হয় না।